কোন প্রেমের অ্যাক্টিং করতে নয়, নয় কোন নতুন প্রেমিকার খোঁজে, ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকা ঝুটিদের দেখতেও নয়, বাদাম নয়, পান বিড়ি খেতেও নয়। আমি ছিনতাই করতে ভালোবাসি, তাই রমনা পার্কে ছুটে আসি। আমি পকেট কাটতে ভালোবাসি, তাই তো রমনা পার্কে ছুটে আসি। লা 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 লা।
একটা মক্কেলও তো আসে না। একটা আসতেছে, দেখি কিছু করা যায়। গাছের আড়ালে লুকিয়ে। আপনি হলেন ব্যাংক তারকা, আমি হইলাম ছিচরা চোর। তাড়াতাড়ি টাকা দিয়া মারেন একটা দৌড়, তাড়াতাড়ি টাকা দিয়া মারেন একটা দৌড়।
না না, আপনি ভুল বুঝেন না, আমি নয় ভেন্টা রোকা। না না, আপনি ভুল বুঝেন না, আমি নয় ভেন্টা রোকা। মডেল হইব বইলাই আমার চলো না বাঁকায়া।
বের কর, ওদিকে ঘুর।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে চলবে আমার বেকারে জীবনে জীবনে। আপনি হলেন বিত্তশালী লোক, আপনার পকেটের দিকে সদাই আমার চোখ, তাই চট জলদি দিয়ে দেন সবই সমাজে পার হলো। আপনার টাকায় পকেট আমার ভরলো।
গেল রে খোয়া গেল, সব আমার খোয়া গেল।
আপনি হইলেন ঘুষখোর, আমি হইলাম ছিচরা চোর। ঘুষের টাকা ফেলিয়া পড়েন আপনি কাটিয়া।
শুধু শুধু ভুল বুঝেন না, আমি ঘুষখোর না, সচিব কুদ্দুস আলী, এখন আমি চলি।
টাকা পয়সা কি আছে?
বের কর।
देखा तुमको अच्छा लगता, তুম বহু টাকার মালিক হতা, মানি ব্যাগটা আমায় দিয়ে দাও, বিনিময়ে জীবন ভিক্ষা নাও।
বহু টাকা কামাইছো তুমি, তুমি জানো না কে হলাম আমি, তোমায় হাজতে নেব, জেলের ঘানি টানা।
বেটা চুপ চুপ, টাকা পেলাগে নইলে গুলি কইরা দিমু, জীবনটা যাবে।
তুই চুপ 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 করিস না লাভ চাপ, খরচ পায়ার কইরা দিমু, আমি হইলাম র‍্যাব।
কিছু কিছু মানুষের জীবনে ছিনতাই করাটাই ভুল, র‍্যাবের হাতে পড়ে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ছিনতাই করাটাই ভুল।